আসসালামু আলাইকুম। আজ এই মনিটরটা রিপেয়ার করলাম, এটা রিপেয়ার করলাম, টাচ, স্ক্রিন টাচ। আপনার যে প্রবলেম হয়েছিল, ডিসপ্লে প্রবলেম হয়েছিল, ডিসপ্লেটা ই করা হয়েছে এবং কার্ডেও সমস্যা ছিল, দুটো একসাথে সমস্যা হয়েছিল। এই হলো ডিসপ্লে, কার্ডে পাওয়ার আসতো না, অ্যান্ড এটার কারণেই সাধারণত সমস্যা হয়েছিল। এখন ফিটিং করি নাই, এখনও ফিটিং করি নাই, ফিটিং করার বাকি আছে। এটা ব্যাক কভার এখানে আছে, আমি ব্যাক কভারটাও দেখাচ্ছি। আমি এটা আরও একটা কাজ করছি, এটা এটা ব্যাক ব্যাক পার্ট, এটার ব্যাক পার্ট আমি এখনো ফিটিং করি নাই। পাওয়ারটা আবার অফ করে অন করব, পাওয়ারটা অফ করে অন করব। রেডি হচ্ছে, স্ক্রিন টাচ কাজ করতেছে ঠিক মতো, টাচের যে প্রবলেম সমাধান হয়েছে। তো আমরা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের সকল ধরনের কাজ করে থাকি। এটা হিট হিট সিটার মেশিনের আপনার স্প্রিং মিলে হিট, যে আপনি সুতাগুলো যে হিট করা হয় ওই মেশিনের প্রোগ্রাম একদম কমপ্লিট আছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নরসিংদী জেলখানার মোড়, ভেলানগর গ্যাস অফিসের পশ্চিম পাশে, চিনিশপুর। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।